তো গাইজ, গোল্ডেন রিট্রিটে বারে এন্টার করে বারের ভিডিও নেওয়ার জন্য বার টেন্ডার আমাকে কি বললো। তো হে গাইজ, লাস্ট ব্লগ দেখে থাকলে তোমরা জানবে যে আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গে বহরমপুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো একটু রিল্যাক্স করার জন্য আমরা চলে গেছিলাম বহরমপুরে একটা এক্সপেন্সিভ প্রপার্টি গোল্ডেন রিট্রিটে, because ওইখানে সামার স্প্ল্যাশের একটা অফার চলছিল, যেখানে তোমরা DJ pool party, complimentary drinks, mocktail, biryani, starter সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ওখানে গিয়ে জানতে পারলাম ওটা স্টার্ট হতে এখনও লেট আছে, that's why আমরা একটু ব্যাঙ্কোয়েট হল এন্টার করলাম। তারপরে ভাবলাম যে পাশেই তো বার রয়েছে, সেখানে কেন না এন্টার করা যাক। তো আমি সেখানে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে ইন্টেরিয়রটা দেখো কত সুন্দর ওয়েল ডেকোরেটেড ছিল। বার এখনও স্টার্ট হয়নি, because সন্ধ্যে থেকে স্টার্ট হয়। আর এই যে পোর্ট্রেটগুলো, এগুলো তো অসম ছিল। আর এখানে দেখো গাইজ, সব রকম ড্রিঙ্কস অ্যাভেলেবেল পেয়ে যাবে, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, সব কিছু। না না, don't judge me wrong guys, আমি ড্রিঙ্ক করি না, জাস্ট স্টার্টার্স এনজয় করার জন্যই টেবিলে বসেছিলাম। কিন্তু স্টার্টার অর্ডার করার পর জানতে পারি বার যেহেতু এখনও ওপেন হয়নি, that's why ওরা এখনও স্টার্টারও সার্ভ করবে না। তাই জন্য আমি ওই প্রপার্টিটা লিভ করে দিলাম। তো ওখানে সামনেই ছিল হোটেল the ফ্যাম, তো আমরা ওখানে চলে গেছিলাম। আর আমি আমার ফ্রেন্ডসদেরকে দেখাচ্ছি না, because ওরা অ্যালাউ করেনি মুখ দেখানো। তো ওখানে গিয়ে একটা বার ছিল, তো আজকে আমার ওখানেও ঢুকতে ইচ্ছা করলো, তো আমি ওখানে ঢুকে পড়েছিলাম। তো তারপরে এখানে মেনু কার্ড দেখে কিছু স্টার্টার্স অর্ডার করলাম, তো সেগুলো খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই খেতে ছিল। তো সেগুলো খেয়ে এখন আমি বাড়ি যেতে থাকি। আর তোমরা এরকম ভিডিওসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও।